সো আমরা এখন রুম ভিজিট করতে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি যে রুমটা আমাদের কেমন, মানে ভিউটা কেমন লাগে আর রুমটা কেমন কি।
এখন বাজে ঘড়িতে হচ্ছে দুটো। আমরা সবে পৌঁছালাম লা নেচার হোমস্টেতে।
সো দেখে নাও তোমরাও রুম ট্যুর আমার, আমাদের সরি।
সো এখন আমরা চলো যাওয়া যাক। এখান থেকে হচ্ছে ভিউটা এরকম। ওয়াও, একই রুম না? ওয়াও, দুটো খাট।
হ্যাঁ, এই রাতে আমরা এরকম ভাবে শুয়ে পড়তে পারি, তাই না?
হ্যাঁ
তাহলে আর কাউকে কাউকে ডাকতে হবে না,
একদম।
কাউকে অ্যালার্ম।
বাহ, খুব সুন্দর।
পিছনে পুরো পাহাড়, আর আমাদের এটা হচ্ছে রুম, এটা ওদের আর ওটা আমাদের। সো চলো খাওয়া যাক। এখন টাইমটা কটা?
তিনটে চল্লিশ প্রায়। এই
তিনটে তিনটে চুয়াল্লিশ প্রায়। আমরা এখন খেতে যাচ্ছি,
তুই সেজে গুজে কোথায় যাচ্ছিস? আমরা খেতে আমরা খেতে যাচ্ছি।
খেতে যাচ্ছি। চলো খাওয়া যাক, প্রচুর খিদে পেয়েছে, চলো যাওয়া যাক খেতে।
জামা কাপড় কিনেছিস বলে একদম
সো আমরা ফার্স্টে এলাম হচ্ছে ফ্রেশ হতে, তো শ্যাম্পু ট্যাম্পু করে আমি চুলটা শুকিয়েও নিয়েছি।
ও এইটাতে ফোনটাতে আমি তোর একটা ভিডিও
আর এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে।
ওই পাশ দিয়ে আস। ওকে।
চলো যা যাক।
যা সাদা সাদা।
কোথায় খেতে যেতে বলেছে? এখানে। এই রুমের এই জায়গাটা হচ্ছে লাঞ্চের জায়গা বা খাওয়া দাওয়ার জায়গা। এখানটা আমরা এখন খেতে যাব। আর এখানের ভিউটা দেখো। আমরা আমাদের ব্যালকনি হচ্ছে এই জায়গাটা। আমরা এই জায়গা থেকে, আমরা এই জানলা থেকে পুরো এইখানের ভিউটা দেখতে পাবো সকালবেলা। Just see the nature. খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা আমরা চুজ করেছি এতদিন পর ফাইনালি। সো পেট তো গুড়গুড় করছে খিদেতে। আর চলো বেশি বকবক না করে খেয়ে নেওয়া যাক আগে। চলো দেখা যাক আজকে লাঞ্চে কি কি দেয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো চলো আজ খানে মে ক্যা হে মামা, ক্যা চাইয়ে বাতাও মিস্টার। চলো খাওয়া যাক। তুমি রেডি ফর লাঞ্চ? চলো কত বড় টেবিল।
तिमीले नेपाली बोल्दै थियौ त अन्त बिहान त फोनमा।
कोसँग?
त्यही फोनमा।
को?
খাবার চলে এসছে।
को हो र अब अनुराधा दिदी को भन्दै थियौ त?
আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে এখানে। এখানে আছে দুটো ডিমের কারি আর রাইসও দিয়েছে, আর এখানে দিয়েছে সয়াবিনের একটা তরকারি, কেউ তাই কেউ তাই। আর এতে আছে হচ্ছে ডাল, এতে পাঁপড়, আর এতে কি চাটনি, হুম চাটনি, এখানে স্যালাড টাইপের একটা দিয়েছে,
জিনিস ডবল ডিম, ডবল ডিমের কারি, সাথে ডাল আছে, আছে সাথে চাটনিও আছে।
তরকারি, পাঁপড়, ডাল, ডাবল ডিমের কারি।
খাবারের দুর্ধর্ষ। তো আমিও শুরু করি।
খাবো মশলা। চলো আমরা এখন খেতে থাকি, কমপ্লিট করি, দেখা হচ্ছে পরে।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আবারও চলে এসেছি এখানে ক্যাট মারতে, মানে এখানে একটু ঘুরতে। এখানে একজন বললো যে এখানে নাকি রঙ্গোলি টি মার্কেট আছে, সো আমরা হাফ গিয়ে চলে এসেছি, তো পুরোটা দেখানো হয়নি। তো এটা আমি যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম, আর গিয়ে পৌঁছাতে পারিনি কারণ এখান থেকে ডিস্টেন্স অনেক দূর, যেতে যেতে আমাদের সন্ধে হয়ে যেত, ফিরতে আমাদের প্রবলেম হয়ে যেত, কারণ অনেক উঁচু নিচু এ ব্যাপার ছিল, মানে রাস্তাটা ছিল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে রঙ্গোলি টি গার্ডেন। তো এখান থেকে তিরিশ মিনিট দূরে যেতে হবে, মানে এই রাস্তা দিয়ে যেতে হবে। ছোটখাটো একটা ঘোরার জায়গা। খেয়ে দিয়ে উঠেই আমি বেরিয়ে পড়েছি ওই রঙ্গোলি টি মার্কেট নামে একটা জায়গায় ঘুরতে।
সো আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করে গেছিলাম। আর এই ভিডিওটা করা হয়েছিল আমার অজান্তেই। তো দেখো আমি টায়ার্ড হয়ে গিয়ে কীরকমভাবে উঠছি যেন আমার কেউ নেই, <laughs> অভাগা একটা মানুষ। সো ভ্লগটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করে দিও।
আমাদের দিয়ে গেছে সন্ধেবেলায় স্ন্যাক্স, আর চাটা আমরা এখন ঢালছি না কারণ প্রচণ্ড ঠান্ডা, ওখানে চাটা রয়েছে ফ্লাক্সে, দিয়ে গেছে গরম গরম। তো চলো বেশি না দেরি করে তাড়াতাড়ি করে খাওয়া যাক।
সো স্ন্যাক্সের সাথে দিয়ে গেছিলো আমাদের চা, আর চাটা তো পাহাড়ে এলে খেতেই হবে, আমার ফেভারিট।
গরম গরম চা
তো এরপরে আমরা ডিনারটা করে নেব। ডিনারে আমাদের দিয়েছিল হচ্ছে <laughs> ডোরা কেক, মানে হচ্ছে রুটি।
ডোরেমনের ডোরা কেক।
ওরা কি সুন্দর ছোট ছোট রুটি বানিয়ে দিয়েছিল, আর সাথে ছিল আলু ভাজা। আর যারা এখানে ভাত খাবে তাদের জন্য দিয়ে গেছিলো ডাল, আর চিকেন তো কম্পালসারি সবার জন্যই ছিল। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার এই ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপর আমরা ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। সো এবারে সকালে ভিউর জন্য একটু অপেক্ষা করে যাও, দেখা হচ্ছে পার্ট ফোরের জন্য। বাই।